কেবারে বগুড়াবাসী কেঙ্কা আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনি করে সাথে আছি all in one Plabon Ahmed. এখন এই কথা শুনে আপনি করে মাথা মুতো 360 ডিগ্রি চক্কর দিয়ে উঠিছে। আপনারা ভাবিচ্ছেন কার ভিডিওতে ক্লিক করলো, মেহেদি ভাইয়ের নাকি প্লাবন আহমেদের? টেনশন কান্নে কা কই বাত নেই, আপনারা ঠিক ভিডিওতে ক্লিক করছেন। হ, এটা প্লাবন আহমেদেরই ভিডিও। আচ্ছা, এই বিষয়ে আপনি করে সাথে ভিডিওর মাঝখানে কথা হবে। আপনারা আগে সর্বপ্রথম জাতীয় সঙ্গীতটা শোনেন। তো আসল যে ঘটনা সেটা হলো, প্রত্যেক বছর 16ই ডিসেম্বর Bijoy Dibosh উপলক্ষে Gabtali পাইলট উচ্চ বিদ্যালয়ে সেই রকম একটা আয়োজন করা হয়। আর প্রত্যেক বছরের মতো এইবারও আমি সেই জায়গায় গেছনু, যাই আপনি করার জন্য একটা চকচকে ঝকঝকে মকমকে সেই রকম একটা ভিডিও করে নিয়ে যাচ্ছি, আর সেটাই আপনারা এখন দেখিচ্ছেন। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে প্রত্যেক বছর এই প্যারেড শুরু হয় 7:30টার দিকে, আর আমি যে আলসের আলসে পাইলট মাঠত পৌঁছিতে পৌঁছিতে আমার বাজে গেছে 8:30। আমি যাচ্ছি না আর মনে মনে ভাবিচ্ছি না যাই হয়তো বা রেলি দেখতে পারবো না এবার। কিন্তু আমার সাথে এইবার একটা চমৎকার ঘটিছে। পাইলট মাঠে যে শুনতে পারি প্যারেড শুরু হবে সকাল 10টায়। তো যথাসময়ে প্যারেড শুরু হয়, কিন্তু এতে যে আমার উপকার হচ্ছে না লস হচ্ছে আমি এই বিষয়টা বুঝে পাচ্ছি না। কারণ আমি জানি প্রোগ্রামে সব কিছু শেষ হয়ে যাবে 11টার ভিতরে, এই কারণে আমি বাড়ির থেকে ভাতও খাইয়ে যাইনি। কিন্তু প্রোগ্রাম শুরু হয় সকাল 10টায়। এমনিতেই আমার গাঁৱত 100টা গোস্তও নাই, যার কারণে আমি খিদেতে দুমড়ে মুছে ভাঙে যাচ্ছে না। তো প্যারিস শেষে আমরা চলে আসি অতিথি মঞ্চের সামনে, কারণ এখন শুরু হবে ডিসপ্লে। আর এই মঞ্চে আমাদের Gabtali উপজেলার টিওনো থেকে শুরু করে সব বড় বড় অতিথি, সম্মানিত ব্যক্তি ও মুক্তিযোদ্ধারা আছে। তো এটি প্রথমে যে কোন স্কুল ডিসপ্লে দিচ্ছে আমার সঠিক মনে নাই, ড্রেস থাকলে হয়তো বা চিনতে পারতাম, কিন্তু ওরা ছোট মানুষ হিসেবে অনেক সুন্দর ডিসপ্লে আমাদেরকে উপহার দিয়েছে। কপিরাইট ইস্যুর কারণে আপনি কোনো আমি আসল সাউন্ড বা আসল মিউজিক দিতে পারলাম না, যার কারণে আমি খুবই দুঃখিত। আপনারা এইরকমই ভিডিও এনজয় করেন। তারপরে এটি এমআর পাবলিক স্কুল তাদের ডিসপ্লের মাধ্যমে জুলাই আন্দোলনকে উপস্থাপন করার চেষ্টা করেছিল। তাদের এই চেষ্টা আর উপস্থাপন অনেক সুন্দর হয়েছিল।
সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে।
তো আপনি করে সাথে আমি ভিডিওর শুরুতে যে গপ্প শুরু করছিল সেই গপ্পর কথা এখন কই। গতকাল আমি মনে মনে ভাবিচ্ছিল কেননা মেহেদি ভাইয়ের মতো একটা ভিডিও বানান যাক। মেহেদি ভাই যেহেতু Bogura র আঞ্চলিক ভাষায় Bogura র ভিতরে একাই ওই রকম ভিডিও বানায়, তো আমিও একটু চেষ্টা করে দেখলাম দেখি পারি কি না। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আদৌ মেহেদি ভাইয়ের মতো ভিডিও হয়েছে কি না। আর মেহেদি ভাই যদি এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার ভিডিওর মতো কপি হয়েছে নাকি চা হয়েছে। এত সময় ধরে আপনারা যাদের ডিসপ্লে উপভোগ করলেন সেটা ছিল Gabtali সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ডিসপ্লে। তাদের ডিসপ্লে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার যদি কোনো ফ্রেন্ড বা রিলেটিভ এই ডিসপ্লে অংশগ্রহণ করে থাকে অবশ্যই তাকে ভিডিওতে মেনশন দেবেন অথবা ভিডিও শেয়ার দেবেন। আমি আজ নই স্টেজের সামনে বসে এমনিতে আমার লোকজনের ভিডিওতে দম বন্ধ হয়ে আসিচ্ছিল, তার উপর আবার দুই চারজন আমার কান্দের উপর লাফ দিয়ে লাফ দিয়ে চড়িচ্ছিল, না পাই আমি দৌড় থেকে চলে যাচ্ছি। আর এটি দেখেন বাঙালি ডিসপ্লে দেখার কি লেভেলের ইচ্ছে, সবগুলো ছাদের উপরে উঠে পড়ছে, কোনো ছাদ বাকি রাখেনি। আর ডিসপ্লের মধ্যে সবচেয়ে আমার বেশি ভালো লেগেছে বিএনসিসির ডিসপ্লে। তারা তাদের ডিসপ্লের মধ্যে অনেক ভাস্কর্য ও মুক্তিযোদ্ধার অনেক সময় বা স্মৃতি উপস্থাপন করার চেষ্টা করেছে। আর সবশেষে আসিল পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এটি সব বড় বড় অতিথি ও সম্মানিত ব্যক্তিরা বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দিচ্ছিল। আর দুনিয়ার যত ক্যামেরাম্যান, ফটোগ্রাফার আর টিকটকার সবগুলো এসে এটি ভিড় লাগছিল, তার মধ্যে আমিও এটা। আর এখানে ডিসপ্লেতে প্রথম হয়েছিল বিএনসিসি আর দ্বিতীয় হয়েছিল Gabtali সরকারি মডেল স্কুল। আর সবকিছু শেষ করে যখন বাড়ির দিকে আসিচ্ছিল তখন দেখি একটা টেডিক সবগুলো বেটিসোল মিলে গিলে ধরছে। তার সাথে ছবি তোলা থেকে শুরু করে টিকটক করা পর্যন্ত কোনো কিছুই বাদ রাখিচ্ছে না এই বেটিসোল প্লেয়াররা। আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগেই থাকে অবশ্যই পেজটা ফলো দেবেন। তো হ্যাঁ, আজকের ভিডিও এটুকুই, আল্লাহ হাফেজ।